দেখতে দেখতে শীত প্রায় চলেই আসছে। তো আমরা কিন্তু শীতকালে খুবই বেশি পরিমাণে চা খেয়ে থাকি। তো এর জন্য যদি বাসায় এভাবে বিস্কিট বানিয়ে রাখি তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে নোনতা বিস্কিটের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর এই নুনতা বিস্কিটটি কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী একটি বিস্কিট। যারা মিষ্টি বিস্কিট খেতে পছন্দ করেন না, তারাও কিন্তু এভাবে এই নুনতা বিস্কিটটি বাসায় বানিয়ে রাখতে পারবেন। তো কথা না বাড়িয়ে বিস্কিট কিভাবে তৈরি করছি চলুন দেখে নেই। বিস্কিট তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে ঘি দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ পরিমাণ ঘি নিচ্ছি। এখানে আপনারা বাটার অথবা রান্নার রেগুলার তেলও ইউজ করতে পারবেন। আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়েই এই বিস্কিটটি তৈরি করে নিতে পারবেন। তো এখন যেহেতু শীত, এর জন্য ঘিটা কিন্তু বসে গিয়েছে। তো এখন আমি ঘিগুলোকে একটু মেশ করে নিব। তো এর জন্য এখানে আমি দিয়ে দিব 2 চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু অল্প একটু দিতে হবে। নুনতা বিস্কুট যেহেতু অল্প একটু চিনি ব্যবহার না করলে খেতে ভালো লাগবে না। এখানে আপনারা বেশি পরিমাণে মিষ্টি না দিয়ে অল্প একটু মিষ্টি দিবেন, তাহলে দেখবেন নুনতা খেতে ভালো লাগবে। তো এখন দেখুন 2 চামচ চিনি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম লবণ। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। আর হ্যাঁ, এই চিনিটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, আর অবশ্যই এখানে গুঁড়ো চিনিটাই ব্যবহার করবেন। আর আমার আজকের ভিডিও যারা দেখবেন, আমার আজকের পুরো ভিডিওটি যদি দেখে নেন তাহলে আপনারাও কিন্তু সহজেই ঝটপট বাসায় বিস্কিট তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আমার যারা বন্ধু আছেন প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন আর পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে এই বিস্কিটটি বাসায় তৈরি করে রাখতে পারবেন। আর এই বিস্কিটটি কিন্তু 1 মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। তো এখন দেখুন আমি এখানে 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আমি তেল আর ঘিটা একসাথেই দিচ্ছি, কারণ ঘিটাতে একটু গলাতে হবে, এর জন্য। আপনারা চাইলে ঘিটা একটু গরম করেও নিতে পারেন। তো এখন দেখুন সবগুলোকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে চামচের সাহায্যে নাড়তে হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে কিন্তু আমার ভিডিওটি নতুন সদস্যের কাছে পৌঁছাতে অনেক বেশি সাহায্য করবে। তো দেখুন এখন আমি ভালো করে চিনিটা গলিয়ে নিয়েছি। এখন আমি চিনিটা আর এই তেলটাকে এক সাইডে রেখে দিব।
দিয়ে এখানে আমি কুসুম গরম পানিতে 1 চামচ পরিমাণ ইস্ট গুলিয়ে নিব। তো আমি আজকের বিস্কিটটি কিভাবে তৈরি করছি আপনারা প্লিজ ফলো করবেন, তাহলে আপনারাও এভাবে বিস্কিটটি বাসায় তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি কুসুম গরম পানির মধ্যে 1 চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। এটা আমাদের পরে কাজে লাগবে, আপনাদেরকে দেখিয়ে দিব। তো ইস্টটা গুলানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, আর আটাটাকে এখন আমি চেলে ব্যবহার করব। তো প্লিজ আপনারা দেখে বুঝে নেবেন আমি এই কাজগুলো কিভাবে করছি। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা আমার পাশে থেকে আমাকে এতটা পথ এগিয়ে নিয়ে এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। প্লিজ আমার ভালোবাসার আপুরা, আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করবেন আর এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। তো দেখুন, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। আটাটাকে আমি চেলে দিয়েছি। আর এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা কিন্তু বিস্কিট বানানোর ক্ষেত্রে অবশ্যই দিতে হবে। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও ইউজ করতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ কালো জিরে। আর কালো জিরেটা দিলে কিন্তু বিস্কিটের খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর যেহেতু এটা নুনতা বিস্কুট, তো এর জন্য এর মধ্যে অল্প একটু কালো জিরা অ্যাড করবেন, এতে করে কিন্তু খেতেও ভালো লাগবে। তো কালো জিরাটা দিয়ে আমি এখন আটাটাকে একটু ময়ান করে নিব। আর এই আটাটাকে কিন্তু হাত দিয়ে ভালো করে ময়ান করে নিতে হবে। তো প্লিজ আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে কাজটা করছি। তো আটাটাকে ভালো করে ময়ান করে নেওয়ার পর আমি যে আগে থেকে ইস্ট গুলিয়ে রেখেছিলাম, ওই ইস্টের পানিটা দিয়ে আমি এখন খুবই সফট একটা ডো তৈরি করে নিব। এত বেশি শক্ত না, আবার এত বেশি নরমও না, একটু মিডিয়াম সাইজে একটি ডো তৈরি করে নিব আমি। তো দেখুন, একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন আমি অল্প একটু ডো হাতের মধ্যে নিয়ে একটু গোল গোল করে চেপে নিচ্ছি। দেখুন, আপনারা দেখে বুঝে নেবেন। আর এখন আমি হাতের তালুর মধ্যে রেখে গোল গোল করে একটু চেপটা করে বিস্কিটের শেপ দিয়ে নিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের বিস্কিট বানাতে পারেন। আর হ্যাঁ, এরকম আরও বিস্কিটের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমি বিস্কিটের ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন। তো দেখুন, বিস্কিটগুলিকে আমি হাতের সাহায্যে একটু গোল করে তারপর চ্যাপটা করে নিয়েছি। আর এখন একটা ছুরি দিয়ে আমি এভাবে বিস্কিটের উপরে দাগ কেটে নিচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন চলে আসবে এভাবে দাগটা কাটলে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে আপনাদের ইচ্ছে হবে ঠিক সেভাবেই ডিজাইনটি করে নেবেন। তো দেখুন, বিস্কিটগুলির উপরে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো বিস্কিট বানিয়ে নিব। আর হ্যাঁ, আজকের বিস্কিটগুলো কিন্তু আমি চুলায় বেক করে দেখাবো। তার জন্য আমি চুলাতে আগে থেকেই একটা কড়াই ভালো করে প্রিহিট করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়েছি 100 গ্রাম পরিমাণ লবণ। লবণটাকেও আমি কিছুক্ষণ ভালো করে গরম করে নিয়েছি। তো এখানে আমি বিস্কিটগুলো বেক করার জন্য স্টিলের একটা টিফিন বাটি নিয়েছি। আপনারা চাইলে স্টিলের প্লেটেও এটা করতে পারবেন। আমার কাছে যেহেতু স্টিলের প্লেটটা নেই, তো এর জন্য আমি টিফিন বাটির মধ্যেই এগুলো বেক করব। তো এখন আমি টিফিন বাটির মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি আর উপর থেকে কিছুটা পরিমাণ আটা ছড়িয়ে দিয়েছি। এখন বিস্কিটগুলিকে একে একে দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার উপরে বিস্কিটগুলি বসিয়ে দিলাম আর 40 মিনিট আমি বিস্কুটগুলোকে বেক করে নিয়েছি। দেখুন, বিস্কুটগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। আর এখানে আমি দুই ধরনের বিস্কিট তৈরি করেছিলাম। একটা ঝটপট বিস্কিটগুলোকে আমি তেলে ভেজে নিয়েছিলাম, তো এর জন্য কালারটা এরকম এসেছে। আর একটা বিস্কিট আমি চুলায় এভাবে বেক করে নিয়েছি। তো দেখুন, বিস্কিটের কালারগুলো কত সুন্দর এসেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।